প্রথমেই আমরা চলে আসবো আমাদের ওয়েবসাইটে, যেখানে আমার টেস্টগুলি সব দেখা যাবে একসাথে। এখানে আমি প্রত্যেক দিন একটি করে টেস্ট দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকটি টেস্টে কমসে কম কুড়িটি করে কোশ্চেন আনসার থাকবে। এখানে আসার পরে টেক এ টেস্টে ক্লিক করবে। টেক এ টেস্টে ক্লিক করার পরে তোমরা টেস্ট পেজে চলে আসবে। এখানে দেখতে পাবে কোন টিচার বা কার দ্বারা এই কোশ্চেনগুলো সেট করা হয়েছে বা উনি কোথায় পড়ান, কোনো স্টাডি সেন্টারের সাথে যুক্ত আছেন কিনা, সেটা সব জানতে পারবে। ওনার ব্যাপারে জানতে হলে এখানে ক্লিক করলে দেখতে পাবে, না হলে তুমি ডাইরেক্ট স্টার্ট টেস্ট করে দিবে। স্টার্ট টেস্টে ক্লিক করলে বন্ধুরা এখানে টাইমার অন হয়ে যাবে আর এইদিকে স্কোর দেখাবে, ঠিক আছে। আর এখানে দেখাবে তুমি কত নম্বর কোয়েশ্চেনে আছো। তো প্রথম কোয়েশ্চেনটা আমাদের এসেছে, আমেরিকাতে ইউনাইটেড ইন্ডিয়া হাউস কে প্রতিষ্ঠা করেন? এর উত্তরটি হয়ে যাবে তারকনাথ দাস। যখনই আমি সঠিক উত্তর দেবো সে এটা গ্রিন হয়ে যাবে। আর এটা সবসময় চেষ্টা করবে আনসার যেটা হবে তাছাড়াও বাকি যে অপশানগুলি আছে সেগুলিতে একবার ক্লিক করে দেখে নেওয়ার জন্য, কারণ সেগুলোর ব্যাপারেও বলা থাকবে। সেক্ষেত্রে তুমি একটি কোশ্চেন থেকে চারটি কোশ্চেনের আনসার চারটি কোশ্চেনের জন্য প্রস্তুতি নিতে পারবে। যেমন লালা হরদয়াল, ইনি গদার সালের পার্টি গদার পার্টি প্রতিষ্ঠার সাথে যুক্ত ছিলেন উনিশশো তেরো সালে। রাসবিহারী বসু ছিলেন জাপানে ইন্ডিয়া ইন্ডিপেন্ডেন্স লীগ ও পরে আজাদ হিন্দ ফৌজের দায়িত্ব নেন। ও সোহন সিং ভকনা ছিলেন গদর পার্টির প্রথম সভাপতি। এছাড়া এটা জেনে রাখবে, উনিশশো আট সালে মতান্তরে উনিশশো দশ সালে আমেরিকা আমেরিকার সিয়াটেল শহরে তারকনাথ দাস ও অধর লস্কর এটি প্রতিষ্ঠা করেন। তাহলে আমরা চলে যাই আমাদের নেক্সট কোয়েশ্চেনে। দু নম্বর কোয়েশ্চেন এসছে, আন্নামালাই বিশ্ববিদ্যালয় ভারতের কোথায় অবস্থিত? তো এই দু নম্বর কোয়েশ্চেনের আনসার হয়ে যাবে আমাদের চিদম্বরম। এটি বন্ধুরা তামিলনাড়ুর চিদম্বরম অবস্থিত, যেটি স্থাপন হয় প্রতিষ্ঠা করা হয় উনিশশো উনত্রিশ সালে। এছাড়া চেন্নাইয়ের জন্য বলে দিই, মাদ্রাজ বিশ্ববিদ্যালয় অবস্থিত চেন্নাইয়ে, যেটি হয়েছিল আঠারোশো সাতান্ন সালে। আর মাদুরাইয়ে হয়েছিল মাদুরাই কামরাজ বিশ্ববিদ্যালয়, কোয়েম্বাতুরেও আছে, যেটা হলো ভারতীয় বিশ্ববিদ্যালয় এখানে অবস্থিত। এগুলি সব জেনে রাখলে বন্ধুরা আরও অন্য চারটে কোশ্চেনের জন্য তুমি প্রিপেয়ার হয়ে যাবে। তো সবসময় চেষ্টা করবে প্রত্যেকটি কোশ্চেনকে ক্লিক করে দেখে নেওয়ার। তো আমরা পরের প্রশ্নতে চলে যাই, কোথায় অবস্থিত। তোমাদের তিন নম্বর কোশ্চেন হলো, ভারতের সর্ববৃহৎ জাহাজ নির্মাণ কারখানা কোথায় অবস্থিত? এই কোশ্চেনটার আনসার হয়ে যাবে কোচিন বা কোচি, দুটোই বলে এটা। এছাড়া এছাড়া বিশাখাপত্তনমে হিন্দুস্তান শিপইয়ার্ড অবস্থিত। আর তাছাড়াও বলে রাখি, আমাদের কোচিনে আইএনএস বিক্রান্ত, যেটা হয়তো তোমরা কোনো রিলসে দেখে থাকতে পারো, সেটি এখানেই তৈরি হয়েছিল। তো আমরা চার নম্বর কোশ্চেনে চলে যাই। চার নম্বর কোশ্চেনে বলেছে, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সব থেকে কম বা অনুসূর অবস্থান হয় কত কিলোমিটার? তো এই কোশ্চেনটির আনসার হয়ে যাবে চোদ্দ লক্ষ সত্তর কিলোমিটার। পনেরো কোটি কুড়ি লক্ষ কিলোমিটার হয়ে যাবে পৃথিবীর ও সূর্যের মধ্যে সবচেয়ে বেশি দূরত্ব, যেটাকে অপসূর বলা হয়, যেটা হয় চারটা জুলাই। আর তোমরা অনুসূর তোমরা দেখতে পাবে তেসরা জানুয়ারি। আর চোদ্দ কোটি ছিয়ানব্বই লক্ষ কিলোমিটার এটা হয় আনুমানিক গড় দূরত্ব সূর্য থেকে পৃথিবীর। তো আমরা পাঁচ নম্বরের দিকে এগিয়ে যাই। এখানে বলা আছে পাঁচ নম্বর কোয়েশ্চেনে, জলপাইগুড়ি শহরটি কোন নদীর তীরে অবস্থিত? বন্ধুরা, জলপাইগুড়ি শহরটি তিস্তা ও করলা নদীর তীরে অবস্থিত। এছাড়া মহানন্দা ও বালাসন নদীর তীরে শিলিগুড়ি শহর অবস্থিত। তোরসা নদীর তীরে কোচবিহার শহর অবস্থিত। আর কালজানি নদীর তীরে আলিপুরদুয়ার অবস্থিত। আর সাথে এটা মনে রাখবে, তোমাদের কোশ্চেন আসতে পারে, জলপাইগুড়ি টেমস বলা হয় কাকে? এটা করলা নদীকে। করলা নদীকে জলপাইগুড়ি টেমস বলা হয়। ছ নম্বর কোশ্চেন এসছে, পারদের ঘনত্ব কত সিজিএস পদ্ধতিতে? তো এই কোশ্চেনের আনসারটি হয়ে যাবে তেরো দশমিক ছয় সেন্টিমিটার কিউবিক সেন্টিমিটার। এক গ্রাম কিউবিক সেন্টিমিটার এটি বিশুদ্ধ জলের ঘনত্ব, এটি মনে রাখবে। এছাড়া সাত দশমিক আট গ্রাম কিউবিক সেন্টিমিটার এটি হয় লোহার ঘনত্ব, এটাও মনে রাখার চেষ্টা করবে। আর উনিশ দশমিক তিন গ্রাম কিউবিক সেন্টিমিটার হয় এটি সোনার।
লোহার ঘনত্ব কত? সাত নম্বরের কোয়েশ্চেন এসেছে, যেটি আগের কোয়েশ্চেনেই দেখে এলাম। এরকম কোয়েশ্চেন খুব আসে, এই ঘনত্বের ব্যাপারগুলো একটু সবাই দেখে রাখবে। তো লোহার কোয়েশ্চেন, লোহার ঘনত্বটা আগের কোয়েশ্চেনে কত দেখলাম? সাত দশমিক আট সেন্টিমিটার কিউবিক সেন্টিমিটার। দুই দশমিক সাত গ্রাম কিউবিক সেন্টিমিটার এটি অ্যালুমিনিয়ামের ঘনত্ব। আট দশমিক নয় গ্রাম কিউবিক সেন্টিমিটার এটি তামার ঘনত্ব। আর এগারো দশমিক তিন গ্রাম কিউবিক সেন্টিমিটার এটি সীসার ঘনত্ব। তো বন্ধুরা, আট নম্বর কোয়েশ্চেনে যেটি এসছে, জলের ঘনত্ব সর্বাধিক হয় কত ডিগ্রি তাপমাত্রায়? তো এটা সবসময় মনে রাখার চেষ্টা করবে যে জিরো ডিগ্রি সবসময় বরফে পরিণত করে, এটা ভুল। আর একশো ডিগ্রিতে পানি ফুটতে আরম্ভ করে, আর চার ডিগ্রি সেলসিয়াসে পানির ঘনত্ব সবচেয়ে বেশি হয় বা জলের ঘনত্ব সবচেয়ে বেশি হয়, যেটি পাঁচ নম্বর কোয়েশ্চেনে তোমাদেরকে দেখে রাখতে বলেছিলাম। ন নম্বর কোয়েশ্চেন এসছে, তালচের তাপবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত কোথায়? এটা হয়ে যাবে ওড়িশাতে। এছাড়াও তোমরা অন্যান্য রাজ্য থেকে দেখে রাখতে পারো, যেমন কোথায় কি অবস্থিত। যেমন পশ্চিমবঙ্গের জন্য যদি বলি, কোলাঘাট বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র রয়েছে পশ্চিমবঙ্গে। আবার ঝাড়খণ্ডে রয়েছে বোকারো পাতার পাতরাতু তাপবিদ্যুৎ কেন্দ্র। এখানে ঘোরার জন্য একটি জিগজ্যাগ রাস্তাও রয়েছে, যেখানে অনেকজনই পিকনিক করতে যায়। তাছাড়া ছত্তিশগড়ে রয়েছে কোরবা তাপবিদ্যুৎ কেন্দ্র। দশ নম্বর কোয়েশ্চেন এসেছে, পার্সিদের বিখ্যাত উৎসব নওরোজ বা নভরোজ ভারতে কে চালু করেন? এটা হয়ে যাবে গিয়াসউদ্দিন বলবন। তিনি নবরোজ ছাড়াও সিজদা ও পাইবাস প্রথা চালু করেছিলেন। আর তোমরা যদি বলো কুতুবউদ্দিন আইবক, উনি দাস বংশের প্রতিষ্ঠাতা ছিলেন। আর ইলতুৎমিশ তুর্কান ই চেহেলগান বা চল্লিশ চক্র গঠন করেন। আর আলাউদ্দিন খিলজি বাজার দর নিয়ন্ত্রণ নীতি চালু করেছিলেন। এগুলি মনে রাখার চেষ্টা করবে।
শব্দের প্রবাল্য বা প্রাবল্য, লাউডনেস যদি বলে থাকো, সেটাকে কিসের দ্বারা মাপা হয়? এক্ষেত্রে তোমরা দেখবে বড় বড় যে স্টেশনগুলি আছে বা বাজারগুলি আছে, যেমন আমাদের বীরভূমে বোলপুর বাজারে এক জায়গায় আছে সাইনবোর্ড, যেখানে বাজারের কত সাউন্ড সেটা দেখা যায়। তো তোমরা যদি কেউ নোটিস করে থাকো তাহলে এটা খুব কঠিন নয় তোমার জন্য। তো শব্দের প্রাবল্য মাপা হয় ডেসিবল দিয়ে বা ডিবি। হার্টজ যেটা হয়ে যায় কম্পাঙ্কের বা ফ্রিকোয়েন্সির একক, আর পাস্কাল হয়ে যায় চাপের চাপের একক। ফ্যাদাম এটা হয়তো পরীক্ষায় সেরকম না আসতে পারে, কিন্তু এটা সমুদ্রের গভীরতা মাপার একক। কম্পনের একক কি বা কম্পাঙ্ক কিসের সাহায্যে মাপা হয়? তো বন্ধুরা এটা আগের কোশ্চেনেই দেখলাম আনসারটা। তো আগের কোশ্চেন যারা মন দিয়ে দেখেছো তারা ইজিলি বলতে পারবে এই কোশ্চেনটির আনসার হয়ে যাবে হার্টজ। আর ওয়াট হয়ে যাবে ক্ষমতা বা পাওয়ারের একক, আর জুল হয়ে যাবে কার্য বা শক্তির একক। এদিকে নিউটন হয়ে যাবে বলের একক। তেরো নম্বর কোয়েশ্চেন এসেছে, সরীসৃপ ও পাখির মধ্যে যোগসূত্র কানেক্টিং লিঙ্ক কোনটি? এটি হয়ে যাবে আর্কিওপটেরিক্স। এটা খুব মনে রাখবে, একটু কনফিউজ তৈরি করতে পারে মানুষের মধ্যে, তোমাদের মধ্যে পরীক্ষা দিতে। আর্কিওপটেরিক্স সরীসৃপ ও পাখির মধ্যে যোগসূত্র স্থান স্থাপন করে। আর প্লাটিপাসের ক্ষেত্রে যদি বলো তাহলে এটি সরীসৃপ ও স্তন্যপায়ীর মধ্যে যোগসূত্র স্থাপন করে। আবার পেরিটাসের ক্ষেত্রেও দেখতে পারো, এটি অ্যানেলিডা ও অর্থোপোডার যোগসূত্র স্থাপন করে। কিন্তু অনেস্টলি যদি বলি এই দুটোর মানে আমি ঠিক জানি না, জেনে পড়ে তোমাদেরকে বোঝাবো। ইউগ্লিনার ব্যাপারে তোমাদেরকে বলে দিই, উদ্ভিদ ও প্রাণীর মধ্যবর্তী পর্যায় এটি। পচা মাছের মতো দুর্গন্ধযুক্ত গ্যাস কোনটি? আচ্ছা, এই ধরনের কোশ্চেন তোমাদের অনেক আসতে পারে, যেমন পচা মাছ আরো অন্যান্য গ্যাসের সাথে তোমাদেরকে কোনো একটি গন্ধের কথা বল জিজ্ঞেস করতে পারে। সেক্ষেত্রে এগুলি জেনে রাখা ভালো, প্রত্যেকটি পড়ে যাবে, খুবই আসে কমন যোগ্য কোশ্চেন হয় এটা। তো পচা মাছের মতো দুর্গন্ধযুক্ত গ্যাস হলো ফসফিন।
ফসফিন হয় পচা মাছের গ্যাসযুক্ত গন্ধ, আর পচা ডিমের মতো হয়ে যায় হাইড্রোজেন সালফাইড। হাইড্রোজেন সালফাইডের গন্ধ পচা ডিমের মতো হয়, এগুলো মনে রাখবে। ফসফিনকে পিএইচ থ্রি দিয়েও দেখানো হয়। তোমাদেরকে আগের কোশ্চেনে বললাম এই ধরনের কোশ্চেন আসে। পনেরো নম্বর কোশ্চেনে এসছে মাছের আঁশটে গন্ধযুক্ত গ্যাস কোনটি? তো এই কোশ্চেনটির আনসার হয়ে যাবে ওজোন গ্যাস। এছাড়া মিথেন একটি গন্ধহীন গ্যাস, এটি যদিও বিশুদ্ধ অবস্থায়, আর কার্বন ডাই অক্সাইড এটা বর্ণ ও গন্ধহীন, যেটা আমরা ছেড়ে থাকি অক্সিজেন নেওয়ার পরে কার্বন ডাই অক্সাইড ছাড়ি। আর নাইট্রোজেন গ্যাস এটা আমরা সবচেয়ে বেশি পরিমাণে গ্রহণ করে থাকি বাতাস থেকে, যদিও আমাদের শরীর অক্সিজেনটাই গ্রহণ কাজে লাগায়। ভারতের রাষ্ট্রপতি নির্বাচনে কারা অংশগ্রহণ করতে পারেন? এখানে অপশন দেওয়া আছে শুধুমাত্র লোকসভা সদস্য, লোকসভা ও রাজ্যসভার সদস্য, ভারতের জনগণ সরকার সরাসরি, লোকসভা, রাজ্যসভা ও বিধানসভা নির্বাচিত সদস্য। তো তো কিছু কিছু কোশ্চেনে দেখবে হয়তো তোমাদের আনসার জানা থাকবে না, কিন্তু সেক্ষেত্রে কোশ্চেনটিকে একেবারে ছেড়ে দিয়ে আসার চেষ্টা করবে না, চেষ্টা করবে এলিমিনেট করা কিছু। এই কোশ্চেনটির ক্ষেত্রে বলা যায় এই যে চারটি অপশন দিয়েছে তার মধ্যে ভারতের জনগণ সরাসরি কোনোদিন রাষ্ট্রপতিকে নির্বাচন করতে পারে না, কারণ তুমি কোনোদিনই শুনতে পাবে না যে তুমি বা তোমার মা বাবা কেউ রাষ্ট্রপতি নির্বাচনের জন্য ভোট দিতে গেছে, যতক্ষণ না সে লোকসভা, রাজ্যসভা ও বিধানসভার নির্বাচিত সদস্য হচ্ছেন। তো এটিকে বাদ দিয়ে দাও প্রথমেই। তো আনসারটি হয়ে যাবে লোকসভা, রাজ্যসভা ও বিধানসভা নির্বাচিত সদস্যরা। তো নেক্সট কোশ্চেনে যাই, দাক্ষিণাত্য শিক্ষা সমাজ কে প্রতিষ্ঠা করেন? এই কোশ্চেনটির উত্তর হয়ে যাবে বাল গঙ্গাধর তিলক। এছাড়াও বাকিগুলোরও একটু মনে রাখবেন, রাজা রামমোহন রায় ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন, স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন, আবার দয়ানন্দ সরস্বতী আর্য সমাজ প্রতিষ্ঠা করেন।
ভারতে বিধ্বংসী সুনামি সংঘটিত হয় কত সালে? বন্ধুরা এটার উত্তর হয়ে যাবে উনিশশো সরি দু হাজার চার সালে। এটির উত্তর হয়ে যাবে দু হাজার চার সালে। দু হাজার চার সালের ছাব্বিশে ডিসেম্বর ভারতের মহাসাগরে সৃষ্ট ভূমিকম্পের ফলে ভয়াবহ সুনামি হয়, এতে ভারতের আন্দামান ও তামিলনাড়ু উপকূল ক্ষতিগ্রস্ত হয়েছিল। তো দেখতে দেখতে আমরা উনিশ নম্বর কোয়েশ্চেনে চলে এলাম, যেখানে কোয়েশ্চেনটি হচ্ছে মানব দেহের প্রভু গ্রন্থি বা মাস্টার গ্ল্যান্ড কাকে বলে বা বলা হয়? তো মানব দেহে পিটুইটারি গ্রন্থিকে মাস্টার গ্ল্যান্ড বলা হয় বা প্রভু গ্রন্থি বলে। মানব দেহের সবচেয়ে ক্ষুদ্রতম অনাল গ্রন্থি কোনটি? এখানে পিটুইটারির সাথে কনফিউজ করে ফেলো না, পিটুইটারিও অনেক ছোট একটি গ্রন্থি যেটি মাথার মধ্যে থাকে, ব্রেনের মধ্যে, ঠিক আছে। তো এখানে উত্তরটি হয়ে যাবে পিনিয়াল বডি। আর যদি বলো সবচেয়ে বড়, সেক্ষেত্রে হয়ে যাবে যকৃৎ। যকৃৎ হলো মানবদেহের সবচেয়ে বড় গ্রন্থি, আর পিনিয়াল পিনিয়াল বডি হলো মানবদেহের সবচেয়ে ছোট অনাল গ্রন্থি। তো আমরা সাবমিট টেস্ট করব, যদিও একটি ভুল উত্তর দিয়েছি আমি, যেটি তোমাদেরকে দেখানোর জন্য স্কোর কত হয়েছে হচ্ছে, কিরম করে কি কাজ করছে আমার ওয়েবসাইটটি। তো আমার ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান আমার ভিডিও দেখার পরে কতটা কি তুমি বুঝলে, কতটা মুখস্থ হলো সেটা ওখানে গিয়ে চেক করতে পারবে। ওখানে গিয়ে তোমরাও টেস্ট নাও। আর আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এটা আমার প্রথম ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর কমেন্টে বলো আমি এর থেকে বেটার কি করতে পারি। তো টাটা, আবার দেখা হচ্ছে আগামীকাল।